আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সুস্বাদু মরিচের আচার বানানো হয় এবং বানাতে কি কি প্রয়োজন, কি কি মশলা প্রয়োজন আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মরিচের আচার অনেকেরই পছন্দের একটি খাবার, আমার তো খাইতে বেশ ভালোই লাগে, তাই তো আজ আপনাদের সাথে শেয়ার করব। এত সুন্দর খাবার আমি খাচ্ছি আর আপনারা খাবেন না, তাই কখনো হয়? আমার বড়াম্মু প্রায় প্রতি বছরই আচার বানায় এবং যা খেতে বেশ সুস্বাদু লাগে। আশা করি আপনারাও ভিডিওটি দেখে বাসায় তৈরি করে খেতে পারবেন। আচার বানাতে হলে প্রথমে আমাদের প্রয়োজন এরকম লাল লাল টোপা মরিচ। আমরা তো এই মরিচকে টোপা মরিচই বলে থাকি। বাজার থেকে কিনে আনার পরে মরিচটি যদি বেশি কাঁচা হয়ে থাকে তাহলে অল্প কিছুদিন রোদ দিতে হবে, মরিচের চামড়াকে একটু পাতলা করতে হবে। এরপরে দেখলেন এইভাবে সুন্দরভাবে কেটে নিতে হবে। কেটে নিয়ে মরিচের বিচিগুলো ছেড়ে নিতে হবে। দুটোকে দুটো আলাদা পাত্রে রাখতে হবে। এরপর মরিচের গায়ের মধ্যে ভরতে হবে মশলা। তো চলুন কি কি মশলা প্রয়োজন, কিভাবে প্রস্তুত করতে হবে মশলাগুলো আপনাদেরকে দেখাই। এখানে লাল লাল মরিচ দেখতে বেশ ভালো লাগছিল। অনেকেই স্পাইসি খেতে পছন্দ করেন না, তবে এটি মরিচের আচার হলেও খুব একটা স্পাইসি হয় না। আচারের মশলা তৈরিতে আমাদের প্রথমে প্রয়োজন হবে আমের টক। আমকে ঝুরি করে রোদে শুকানোর পর সেটাকে ব্লেন্ডার করে গুঁড়া করে নেওয়া হয়েছে। এরপর গুঁড়া মরিচ, মৌরি, জিরা, ধনিয়া, কালো জিরা এই সব মশলা একসাথে বেটে নেওয়া হয়েছে। এরপর সবগুলো মশলাকে একসাথে মিশ্রণ করে রেখে দেওয়া হয়েছে। এই সব মশলা আপনারা বাজারে কিনতে পাবেন। বগুড়াবাসী হলে আপনারা ফত্তালি বাজারে এইসব মশলা কিনতে পাবেন। তো চলুন আপনাদেরকে এবারে মশলার মিশ্রণ দেখাই। প্রথমে দিয়ে দেওয়া হলো মশলা গুঁড়া, যেগুলো কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এর আগেও একটি মিশ্রণ তৈরি করে রাখা হয়েছে, শুধু আপনাদেরকে দেখাবো বলে পুনরায় তৈরি করা হচ্ছে মিশ্রণটি। এরপরে প্রয়োজন সরিষার তেল। মরিচের আচারে বেশ পরিমাণ সরিষার তেলের প্রয়োজন, আর সরিষার তেল যদি খাঁটি হয় তাহলে আচারের স্বাদ আরও দ্বিগুণ করে দেয়। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে সরিষা রোদে শুকিয়ে ব্লেন্ডার করা। এরপর দিয়ে দেওয়া হচ্ছে মরিচের বিচি, যেগুলোকে বের করে রেখে দেওয়া হয়েছিল।
এরপর দিয়ে দেওয়া হচ্ছে মিক্সড করে রাখা আমের টক বা আমের গুঁড়া। দেওয়ার পরে মশলাগুলোকে খুব ভালোভাবে মিশ্রণ করতে হবে। মিশ্রণের পর যদি মনে হয় কোনো মশলা কম হয়েছে, তাহলে আবার সেই মশলাকে পরিমাণ মতো দিতে হবে। মশলাটি তৈরি করতে হলে আপনাকে পরিমাণ বুঝতে হবে,
তা না হলে আপনার আচারের স্বাদ ভালো হবে না।
এরপর খুব সুন্দরভাবে সেগুলোকে মিশ্রণ করতে হবে। মশলা মাখানো শেষ। এখন মরিচের মধ্যে মশলাগুলোকে ভরাতে হবে। তো চলুন দেখি কিভাবে মশলাগুলোকে ভরানো হয়। প্রথমে মরিচের বিচি বের করা খোপলার মধ্যে মশলাগুলোকে লাঠির মাধ্যমে ঢুকাতে হবে। খুব ভালোভাবে মশলাগুলোকে মরিচের মধ্যে ঢুকাতে হবে, যেন মশলার একটি চাপ সৃষ্টি হয়। তাহলে আচারটি খেতে বেশ সুস্বাদু লাগবে। আচার বানাতে হলে অবশ্যই আপনার ধৈর্যর প্রয়োজন, তাই খুব ধৈর্য সহকারে আচারটি বানাবেন। রমজান মাস চলছে, তাই তো বাসায় খুব একটা বেশি কাজ নেই, রান্না বান্না করা হয় না সারাদিনে। তাই আপনারা ঘরে বসেই খুব সুন্দরভাবে ভিডিওটি দেখে আচার বানাতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের মরিচ। এই সেম প্রক্রিয়ায় আমাদেরকে সবগুলো মরিচের মধ্যে মশলা ঢুকাতে হবে।
এভাবে প্রত্যেকটা মরিচ তৈরি করার পরে আমাদের দিতে হবে সরিষার তেলের মধ্যে। সরিষার তেলের মধ্যে দেওয়ার পরে আচারকে খুব সুন্দরভাবে রোদ দিতে হবে। যত রোদ দিবেন তত আচার সুস্বাদু। আপনাদেরকে প্রতিদিন রোদ দিতে হবে এবং তেল দিতে হবে। পাশে দেখতে পাচ্ছেন আরও একটি আচার, ওইটাও মরিচের আচার, তবে আজ আপনাদেরকে দেখাবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পরবর্তী আচার দেখাবো। আপনারা যারা আচার পছন্দ করেন অবশ্যই একবার হলেও আচারটি বাসায় তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ।